আসসালামু আলাইকুম। ফ্রেশ ভেজিটেবল দেখতে আসলে খুবই ভালো লাগে। দেখুন মাশাআল্লাহ, লাউ গাছে খুব সুন্দর কচি লাউ, ভীষণ কচি, একদম উপরে কাটা কাটাটা দেখা যাচ্ছে। তো আমি নিয়ে আসছি, আজকে একটা স্পেশাল রেসিপি করব, সেজন্য দুধ কদু বানাবো। এটা ভীষণ পরিচিত একটি রেসিপি এবং বাংলাদেশের অলমোস্ট সবাই পছন্দ করে। তো দেখার জন্য welcome করছি। Welcome back Farzana Alim cooking channel. কুয়েতে আমরা উইন্টার সিজনে আবদালি অথবা অফরা যাই। এই দুইটা কচি লাউ আসলে আমি আবদালি থেকে নিয়ে এসেছি। ওখানে বাংলাদেশের সবজি চাষ হয় আর উইন্টার সিজনে হয়, গরমকালে তো অসম্ভব, কারণ এই দেশে আসলে মাটি নেই, বালির উপরে হয় সবজিগুলো চাষ, আর গরমে তো অনেক বেশি টেম্পারেচার থাকে, তো তখন আসলে কোনো সবজি ফলানো সম্ভব হয় না। দেখুন আমি লাউটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা এত পাতলা ছিল যে আমি চাকু দিয়ে একটু নাড়াচাড়া করতেই খোসাটা উঠে গেছে। ভীষণ কচি দুটো লাউ, আর দুধ কদুতে কচি লাউই লাগবে। তো আমি একটি চিকন গ্রেটারে লাউটাকে ঠিক এরকম চিকন চিকন একটু লম্বাটে করে আমি গ্রেট করে নিয়েছি। এখন যে কাজটা করব, খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। আমি দুই তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখনই খুব টাইট করে পানি ঝরাতে হবে না, কারণ পরবর্তীতে এই লাউটাকে আমি বয়েল করব এবং তখন পাতলা কাপড়ে চেপে চেপে পানিটা সরিয়ে নেব। তো এরকম তিন চারবার পানি পাল্টিয়ে আমি ধুয়ে নিয়েছি, পানি সরিয়ে নিয়েছি। দেখুন এরকম চিকন হতে হবে। দুধ কদুটা যত চিকন করে কাটবেন তত টেস্টি হবে। এখন একটি প্যানে পর্যাপ্ত পানি নিয়ে আমি এক টেবিল চামচ চিনি পানিতে গুলিয়ে নিয়েছি। এখন লাউ দিয়ে দিলাম। আর এই ফাঁকে চুলায় দুধ বসিয়ে দিয়েছি। এখানে চার লিটার দুধ। প্রথমে বলক উঠিয়ে তারপর চুলার আঁচটা একদম কমিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর অপর চুলায় আমি লাউটাকেও বসিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব বেশি কুক করব না, জাস্ট একটা বলক আসলেই আমি পানিটা সরিয়ে নেব। আর এই ফাঁকে আমি একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে তিন টেবিল চামচ চালের গুঁড়ো নিয়েছি আর এক কাপ দুধ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে রেখে দিচ্ছি। এটা আমাদের রেসিপিতে লাগবে এবং এই মিশ্রণটা দেওয়াতে দুধ কদুর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে।
আর অফ ক্যামেরায় আমি লাউটার পানি সরিয়ে নিয়েছি। এরকম পাতলা কাপড়ে রেখে একদম হাত দিয়ে চিপে চিপে আমি পানিটাকে সরিয়ে নিচ্ছি। একটু পানিও থাকা যাবে না। দেখুন খুব ভালো মতো আমি পানিটা সরিয়ে নিয়েছি এবং লাউটা খুব সফট হয়ে গেছে। আর হ্যাঁ, পানির সাথে চিনি মিশিয়েছিলাম যেন লাউয়ের কালারটা চেঞ্জ না হয়, একটু সবুজ সবুজ থাকে সেজন্য। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ ঘি দিয়েছি। ঘি ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তিনটার মতো এলাচি দিয়েছি, অল্প একটু তেজপাতা, একটু দারুচিনির টুকরো এবং দুইটা লং দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। যখন অ্যারোমাটা ছড়িয়ে যাবে তখন আমি লাউটা দিয়ে দিচ্ছি এবং দুই তিন মিনিট ভেজে নেব। এবং আমি চিনি দিয়ে দিব। চিনিটা এই সময় দিলেই ভালো, এতে লাউয়ের কালারটা সুন্দর থাকবে, এতে লাউয়ের কালারটা একটু সবুজ সবুজ থাকবে। অল্প আছে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি পৌনে এক কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা দিয়ে চিনিটা গলে একটু পানি বের হবে, পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর একদম মিডিয়াম টু লো হিটে আমি লাউটাকে ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন দুধ, চার লিটার দুধ থেকে দুই লিটার দুধ হয়ে গেছে এবং দুধটা যথেষ্ট ঘন হয়েছে। তো আমি গরম গরম লাউটা দিয়ে দিচ্ছি। আর এটা গরম গরমই দিবেন, এতে খুব ভালো সুন্দর সফট হয়ে যাবে লাউটা। আর অনবরত এরকম নাড়তে থাকতে হবে এবং সর জমে গেলে সরটা ভেঙে দিতে হবে। আমি আরও এক কাপ লিকুইড দুধ দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে লাউটা সিদ্ধ হতে আরেকটু দুধ লাগবে। আমি পুরো রান্নাটাই এখানে প্রায় সাড়ে চার লিটার দুধ ব্যবহার করেছি এবং লাউ ছিল দুই কাপ। তো স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি। এখন লাউটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। বলক এসে গেলে ফ্লেমটা একদম লো করে দিবেন। খুবই মজার রেসিপি, আমার তো মনে হয় শীতকালে সবচেয়ে বেস্ট রেসিপি। আমার ফ্যামিলি মানুষজন খুব পছন্দ করে। আর দেখুন ওই মিশ্রণটা আমি দিয়ে দিলাম, যেটা আমি চালের গুঁড়ো আর দুধ দিয়ে করেছিলাম। আর এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নয়তো চালের গুঁড়োটা জমে যেতে পারে।
চার পাঁচ মিনিট কুক করে আমি চুলাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। অপেক্ষা করেছি ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন এরকম ঠান্ডা হয়ে থকথকে একদম জমে গেছে। খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে এবং খেতে দুর্দান্ত হয়েছে। তো শীতকালে এরকম কচি লাউ পেয়ে গেলেই এই দুধ কদু রেসিপিটা করবেন। এটা শীতকালের বেস্ট পায়েস, খুবই মজার হয় আর ভেজিটেবল তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন।